So hello guys, welcome to my channel. আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে সকাল সকাল উঠে মাঠের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বাবা রয়েছে, আমি আরও এখন যাচ্ছি, একটু মাঠের বাড়ি সময় কাটাবো। আর দেখো বৃষ্টির জন্য এখনও কেমন জল হয়ে রয়েছে। এখন কিন্তু হালকা হালকা না, ভালোই ঠান্ডা পড়ে গেছে রাত্রেবেলা, তবুও দেখো এখনও জল কিন্তু শোকায়নি। এখানে প্রচুর জল ছিল, এই রাস্তাও ডুবেছিল। এখন এই কিছুদিন হয়েছে যে রাস্তাটার থেকে জল নেমেছে, এমনি একদম রাস্তার একদম ছুঁই ছুঁই জল আছে এখনো পর্যন্ত। আর এই দেখো এখানে আশেপাশে সবাই মাছ ধরছে। আর তারপরে মাঠে বাড়ি এসে দেখি গাড়িটাকে বের করেছে, কারণ তখন যখন জল ছিল আমরা তো কেউ আসতে পারিনি, গাড়ির ভিতরের খুব বাজে অবস্থা ছিল। গাড়ি বের করেছে, তারপরে ভিতরটা পরিষ্কার করা হয়েছে, অনেক কাজই হয়েছে। আর তারপরে এই দেখো নৌকাটা বারো মাস ডোবানো থাকে, এখন জল হয়েছে বলে নৌকাটাকে তোলা হয়েছে। আর এই পাশে দেখো বাবা এখানে রোদ্রে, এই পাশে গরম মশলার গাছ ছিল, তো জলের জন্য সব গাছ মরে গেছে। বাবা অনেক চাষবাস করেছিল এখানে, সব মরে গেছে। এই ড্রাগন গাছটাকে দেখে বুঝতে পারছি না এটা বাঁচবে নাকি মরে যাবে। এটার থেকে আমি দুটো ফল খেয়েছি, এবার এখনও জানি না কি হবে। এই বৃষ্টির জলের জন্য প্রচুর ক্ষতি হয়ে গেছে। একেতে তো এই গাড়িটা নষ্ট হয়ে গেছে, বের করা হয়নি বলে এখন সার্ভিসে নিয়ে যেতে হবে। রাস্তার ওই পাশ থেকে যেখান থেকে গাড়ি নিয়ে যেতে হবে সেখানে এখনও জল বলে কি করবে আমি ঠিক সেটা বলতে পারছি না। আর এইদিকে দেখো এরা এখানে মাছ ধরছে, অনেকগুলো মাছ ধরেছে, আরও ধরছে, আর একটু পরে আমিও ধরবো। উঠেছে? পাও
উঠবে আবার না। কি মাছ গো এগুলো নিতে দা?
চালা বড় কিনা।
বেশি দূর যাওয়া যাবে না।
উঠেছে। পারো তো ছাড়াতে?
না,
আমি ছাড়াতে পারি, কিন্তু আমার একটা কাপড় লাগবে।
ওই তো কাপড় আবার বোন লাফা লাফাচ্ছে, এটা চলে গেল।
কাদা।
ও ভাবছে ও ছাড়া পেয়ে গেছে, কিন্তু ভাই তুই পাসনি ছাড়া। কানকো ধরো,
চুপ করো তুমি, আমি পারি। একে কোথায় ফেলবো? এই ডিক্কির ভিতরে?
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই ছাড়।
কানকোটা ধরো, তাহলে তো মুখটা হা করবে। এই গলার এই জায়গাটা ধরতে হয়।
ওরকম টেরো না, ছিঁড়ে যাবে মুখ, সরো।
দাঁড়াও, হয়ে গেছে।
আরে ওরকম টানলে ছিঁড়ে যাবে ওর মুখ। হুম,
ওইটার ভিতরে মাছ লাগা, মানে গাছটা লাগাবে? ও, এর উপর দিয়েও, এর উপরেও জল উঠে গেছিল।
হ্যাঁ, তা কি পুরো ভেসে গেছিল না?
হুম। তো কাল একটা গাছ কিনে নিয়ে এসেছিলাম, তো ওটাকেই লাগাতে এখন আমরা যাচ্ছি। গেটের পাশে গাছটাকে লাগাবো।
এর ওরকম সাইডে পোতো। এবার পরবর্তীতে যখন ডাল উঠবে না, ওই জিআই তার হয় না, ওই তার দিয়ে গেটের উপর দিয়ে এরকম রাউন্ড করে দিবা।
ও উপর দিয়ে ওই যে পাইপ রয়েছে,
হ্যাঁ, ওখান দিয়ে রাউন্ড করে দিবা, পুরো ঘিরে যাবে, সুন্দর লাগবে।
ছেড়বেন এটাই
ছয় সাত রকমের ফুল হয়, সুন্দর লাগবে। কচি ডাল ওর সঙ্গে বেঁধে দিলে।
বেরোবে না বেলে টানবো।
তো জল দিতে দিনে একবার করে। এই খুব শিগগিরই, এখন লাগবে না।
এখন লাগবে না, এখন কি বলতো, এখন ভিজে তো মাটি।
হ্যাঁ, করে দিবা, পুরো রাউন্ড হয়ে যাবে। ছয় সাত রকমের ফুল হয়, এটা আবার ফুল দেয়।
এটা ছিম গাছ না?
হ্যাঁ মনে হয়।
মুরগি কোন ঘরে?
এই যে এর ভিতরে মুরগি আর পাখি।
এইখানটাতে তালা দেওয়া রয়েছে।
দাঁড়াও, খুলবে বাবা, আসুক খুলুক তারপরে দিও।
তো এখানে গাছ লাগানো কমপ্লিট। এখন যাব মুরগির ঘরে। বাবা জল কমে যাওয়ার পরে অনেকগুলো কোয়েল পাখির বাচ্চা আর মুরগি বাচ্চা কিনেছে, তো চলো সেগুলোই দেখতে যাই।
এই যে এইগুলো হচ্ছে কোয়েল, এই যে এইগুলো
এগুলো
হুম কাছে গেলে দৌড়বে,
এই সাইডে এই সাইডে বস্ত্র ভালো হবে।
এই সব কটা বেঁচে আছে নাকি একটা মারা গেছে?
হুম, একটা মানে সব বেঁচে যায়।
কত হলো টোটাল?
দশটা কোয়েল আর এগারোটা মুরগি বাচ্চা।
অল্প কটা, আরো বেশি কিনতে পারতে।
ধারা করা বড় মুরগি এই ঘরে ছেড়ে দেবো। মুরগিগুলো তো এই ঘরে ছেড়ে দেবো সব বের করে।
দেশি মুরগি কিনবে, কয়লা ময়লা না।
ও সব রকম দেশি দেশিও কিনতে হবে, সব
বেশি হওয়া যায় সব সোনালি হয়েছে।
দেশি অনলাইনে পেয়ে যাবো বাচ্চা।
দেশিও কিনতে হবে, ঠিক আছে।
দাঁড়াই না।
আচ্ছা
শীত লাগলে ওর ভিতরে ঢুকে ঘুমাবে।
হ্যাঁ,
দেখ
এই ওদের জীবনে এখন ঝড় এসেছে।
কোয়েল পাখি কিসের জন্য? খাওয়ার জন্য?
হুম ডিম হয়ে
চ্যাগা ট্যাগা তো, চ্যাগাও তো খায়। চ্যাগা বাচ্চা কটা
এটা পাওয়া যায় না।
এখানে দেবো না কোনায় দিয়ে দেবো?
হ্যাঁ,
কোনায় দেবো?
কোনায় দিয়ে দাও।
না না, কোনায় না দরকার যদি না ঢোকে।
আর এই কলা কোথা থেকে এনেছে আমি জানি না। আর দেখো বাবা বাড়িতেই কিন্তু এই গাছগুলো হচ্ছে বীজ ছড়িয়েছিল, তারপরে যখন ওগুলো গাছ হয়েছে তখন এখানে এনে বাবা সব কিছু লাগিয়েছে। আর এখন ওগুলো টবে আছে, কিন্তু কিছুদিন পর ওগুলোকে মাটিতে শিফট করে দেওয়া হবে।
এটা মনে হচ্ছে তোমার। দাঁড়া আমি ধরছি, বসছি। এটা জলে ছেড়ে দে প্রীতি।
আর এই সব মাছ রাখবে নাকি জলেই ছেড়ে দেবে?
বুঝেছিস কিভাবে টান দিবি? ওই জায়গাটা একটু বড় মাথা।
তো অনেকগুলো মাছই ধরেছিলাম, তার মাঝখানে কিছু কিছু বড় বড়গুলো রেখেছি, ওগুলো এখন কাটছে, ভাজা খাবো, আর ছোটোগুলো ছেড়ে দেওয়া হয়েছে। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়ার সময় কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, আমাদের কমপ্লিট, কিন্তু বাবা এখনও খাচ্ছে, বাবার এখনও খাওয়া কমপ্লিট হয়নি। আর এইটাতে মাছ রাখা হয়েছিল, এখন সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। তো বন্ধুরা এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ বিকালে একটু বেরোনোর প্ল্যান আছে। তো বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে নেব, তো তারপর আমরা আবার ঘুরতে বেরোবো, তো সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই জলের জন্য তো আমাদের কম ক্ষতি হয়েছে, আর এই যে যারা লাইনের পাশে থাকে তাদের কতই না ক্ষতি হয়েছে, তাদের জীবনে তো এবছরের পুজোই আসেনি। তো বন্ধুরা বাড়ি গিয়ে রেস্ট নিয়ে এখন রাত হয়ে গেছে, আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। তো প্রথমেই যাব আমরা ক্যাফেতে। আমরা বাঁশতলা বলি, কিন্তু আসলে হচ্ছে এই ক্যাফেটার নাম চা বিস্কুট ক্যাফে। এই যে আমরা চলে এসেছি, এখন ওরা গেছে অর্ডার দিতে। ওরা কী সব অর্ডার দেবে, আমি তেমন কিছু একটা খাবো না, কারণ দুপুরে আজকে মাছ ভাজাতে বেশি করে ভাত খেয়ে নিয়েছি, তাই আমরা দুজনে শুধু চা খাবো। আর এইদিকে ওরা গল্প করছিল সবাই। তো পাশেই হচ্ছে রাসের মেলা, আজকে যখন ছুটি আছে না গেলে একবার হয়। তো চলো এখন যাব, সবাই মিলে প্ল্যান হয়েছে রাসের মেলাতে, তো তোমরাও চলো আমাদের সাথে। আর লাইটিংটা দেখো কত সুন্দর করেছে।
সেখানে গেলে তাহলে মন্দিরে কেন যায়? সেখানে কেন যায়? সেখানে গেলে মনের এই ঘুরাই নিলাম, আর নেই কিছু।
ভগবান খুঁজতে রে
সামনে ওই জংশন রয়েছে।
তাই আমাদের এই দেহ মন্দিরটাকে পবিত্র অবস্থায় পরিচ্ছন্নতায় ভরিয়ে তুলতে হবে, আর তাকে ডাকতে হবে আর বলতে হবে, তোমার হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দেব।
হ্যাঁ। তো তারপর আমরা বেরিয়ে গেছিলাম এখান থেকে, একটু শপিং করতে গেছিলাম। এখানে মোটামুটি কেনাকাটা কমপ্লিটও হয়ে গেছে আমাদের, তেমন একটা ভিডিও করতে পারিনি, কারণ কেনাকাটা করতে আসলে যেটা হয় আর কি। আর ওখান থেকে ওই যে বিল পেটে করে এখন আমরা বাড়ি চলে এসেছি। তো দেখো তোমরা, এই যে এটা কিনেছি ওর জন্য, এই ঠান্ডা পড়ে গেছে তো ভিতরে পরার জন্য একটু মোটা গেঞ্জি সোয়েটার টাইপের, এগুলো বেশ গরম হয়। আর এর সাথে উপরে এই সাদা জ্যাকেটটা, এই জ্যাকেটটাও হাতা লম্বা, বেশ মানে সুন্দর লাগবে পরলে এই দুটো একসাথে। আর এর সাথে এই ফেস মাস্কগুলো আমি ফ্রিতে পেয়েছি, কোনো একটা অফার ছিল হয়তো, সেটার থেকে পেয়েছি। আর আমার জন্য নিয়েছি এই যে আমার ফুল হুডি আছে, এই একটা হাফ সোয়েটার নিয়েছি, এটা আমি হুডি বলে খুব সম্ভবত, আমার ঠিক জানা নেই, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও, এগুলো খুব হোম হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।